তোমাদেরকে আজকে দেখাবো রান্নাঘরের কাজ কতদূর হয়েছে। কাজ বলতে কিছুই হয়নি, ভাঙাচোরা হয়ে পড়ে আছে, এসে দেখাই সেটাই কতদূর হয়েছে তোমাদের দেখাই। এখানটায় একটা বড় জানালা হবে, জানালাটা ভাঙা হয়ে গেছে। আর ওর ভিতরে আর এটা তো রান্নাঘর ছিল, আর এই যে ওইখানটা তালা ছিল, সব এই দুটো নিয়ে একটা হবে। এই মাঝের পাঁচিলটা এই যে ভেঙে দেওয়া হচ্ছে, এই পর্যন্ত হয়ে আছে। আর ওই দিকগুলো কিছু কিছু চটানো হয়েছে। ওই জানলাগুলো খুলে দিয়ে এখানটা একটা বড় জানালা করব। আর এই যে এটাও, এই জানলাটাও বন্ধ করে দেওয়া হবে। এই পর্যন্তই এখন হয়ে আছে কাজ। কি অবস্থা, মিস্ত্রি আসছে না, রোজ ফোন করা হচ্ছে। আর গরমে আমি গোডাউনে রান্না করতে হাঁপিয়ে যাচ্ছি, ভালো লাগছে না একদম। কি অবস্থা হয়ে আছে দেখো। কবে যে কাজ কমপ্লিট হবে তার কোনো ঠিক নেই। চলো রান্না করি গা। তোমাদেরকে এটা দেখানো হয়নি, সেই জন্য ভাবলাম দেখিয়ে দিই।